Hello everyone, good evening. আজকে মানে দুপুরে একটা মানে বাজে খবর পেলাম। তো আমাদের একটা রিলেটিভ মারা গেছে, আর আমি তো তখন যেতে পারিনি, এখন তাকে শ্মশানে নিয়ে যাবে, শ্মশান যাত্রা হবে। চলো আমি শ্মশানে যাব আর রেডি হয়ে তোমাদেরকে আমি হচ্ছে সাদা শাড়ি আর লাল ব্লাউজটা পরে যাবো। চলো, তোমরা দেখে তো বুঝতেই পারছো আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি বেশি কিছু মেকআপ করছি না, একটু ফেস পাউডারটা খালি মুখে লাগিয়ে নেবো, জাস্ট লাগিয়ে নিয়ে আমি বেরিয়ে যাব। ফাইনাল লুক পুরো রেডি, কমপ্লিট। আমি জাস্ট এবার বেরিয়ে যাই। তো গাইস, আমি এবার বেরিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো শ্মশানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। জানি না শ্মশানে ভিডিওটা করতে পারবো কি না, জাস্ট আমি যদি পারি তোমাদেরকে দেখাবো। গাইস, আমি শ্মশান থেকে চলে এসেছি, আর বাড়িতে মানে রুমে তো ঢুকতে পারবো না, আগে স্নানটা করি, তারপর হচ্ছে আমি রুমেতে ঢুকবো। চলো আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। তো গাইস, আমি শ্মশানে গিয়েছিলাম, আর কি বলবো, ওখানে প্রচণ্ড কান্নাকাটি করছে সবাই, আর আমার খুব কষ্ট হচ্ছিলো, তাই তোমাদেরকে আমি ভিডিওটা জাস্ট দেখাতে পারিনি। আর ওই মুহূর্তে ভিডিওটা করা আমার উচিত না, সেই ভেবে আমি আর ভিডিওটা করতে পারিনি। তোমরা কিন্তু কেউ ভেবো না আমি নাটক করছি, ঠিক আছে? তো গাইস, আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। চলো আজকের ব্লগটা আমার এইটুকুই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।